মশায় কামড়াইছে মাছিয়ে কামড়াইছে না খায়া কচু ভর পারছি তাম তোমার বয় নাই তুমি আঙ্গর তুলা বই রাজপথ ছাড়ি নাই হুট করে ঢুকতে চাই যে জালা ডুকপার বা হইছে আরে গেস পারতা সব মিশ পার লাগিয়া এগুলো আঙ্গরি হুললাম হুললাম আয় বসতাছে এ লাগি তো বেরা করছি আমি এ বন্ধু হুললাম কে রাবুলে ভাস করি আরছে এক মুরাতে বাইঙ্গাইতাছে ভয়ঙ্কর রূপে বলে ফিরে আইতাছে আমি তো বিনাশ করি আরছি ফেসবুকে যে পোস্ট করছি মাইসের হাদি দি আমার অবস্থা খারাপ তুই কি কোনো দল করস কোন রাজনীতি করস তুই তো কোন দলের পক্ষে না দল তো করি না বেহাই পোস্ট করছে ওরি দেহা দি মেলা গুলা পোস্ট করছিলাম ওখান ডিল এড না ওগুলা ব্যক্তি স্ক্রিনশট মাইরা হেড অফিসও জমা দিয়ে আছে ওখান শুনলাম গরজা বলে আইতাছে তা আমি কই যায় এ হে বন্ধু তুই তো বিরাট বড় অপরাধ করে আছস পাসপোর্ট বিসা লাগাইছস না হলে কইরা রাখ বলি টুস করে ঢুকবো ফুট তুস্করে যাবি কে তুই আরে না ওগুলা করুন যাইত না ওই স্কিনশার্ট বলে এয়ারপোর্টেও জমা আছে গেলেই ধরি আরবো হা হ সব ইয়ারপোর্ট ও তা লিকা একটার বাগ গাই দিসটা হ্যাঁ দুনালটা বুপা আশ করছে খাম খেলি না রূপ কিন্তু ফিরে পাইছি একটার জাইট দিসটা বহুত পালাইয়া আছিলাম মোর সা এখাম রাইছে মা সি না খায়া কসু খেত বর ভাই ঠিক হয়েছ কতদিন ধরে নাই ক্যা প্রত্যেকটা রায় আমি আসি না তুকু কান্দি বেড়া কষ্ট লাগে এই খবরদার মিসফার চেষ্টা সব অলদি মাহিনার নেতা করবি কিন্তু আমরা তালিকা হয়ে আসি সবাই আমরা ধরে আসি পাঁচ তারিখের আগে তো সিঙ্গার আর সেভেন আপ পাঁচ তারিখের পরে যাই ফেসবুকে কত রঙের লেখা সব রেকর্ড আছে আরে ভাই পোস্ট তো আমি করছি না আইডি হ্যাক হয়ে গেছে এটা ক্যারাজানি করছে এগুলো আঙলি শুনলাম শুনলাম আর করতাছে এর লেগে তো বেড়া করছি আমি কিরে বন্ধু তোর নগদে বলতে মাতাসর কে আরে পোস্ত আরো রাউ রিস তা মিস পার দে ঘর যাইতাসে না মিসলে কোমরে গিরে থাকতো না একটাও ভাই আমরা এক লুকি আমি মিস ফা লাইগিয়া কা চা একটা চা খাইতাম না সরা মিশাইতাম না স বেঞ্চন আরেকটা বেঞ্চন দে বলি ব মিশার মা একটা রুড়ি রিবা আ দে

আম্ব তো মেলা লে করছি এখন তাহলে কি বেরে ওই ভাই ওই ভাই মিশা হাই কি এর মিশান কিন্তু বহুত লাভ এই কিন্তু ফেসবুকে বহুত কিছু লেখছস এডারেও ছাড় দিতাম না বেগ গুলো মে গ্লাস গরো রোহের ভাই গ্লাস গর কুন্ডা আবার ও একটাই আয়না ঘরার গ্লাস ঘর একটাই বহুত কষ্ট করছি কাম রাইছে। কচু কত বলে আছিলাম ওনা আঙ্গুর টাং পাস করছে আঙ্গুর দুলা ভাই লাগে হ্যাঁ হহ! হ তামাঙৰ দুলা ভাই আমারো দোলা ভাই অহ আমাৰ দোলা ভাই এ তিন হাটা কি হাল সুৰছে এ তুমি সফরাইও না কই আঙ্গুর ঘৰ বাইৰো আছে বাংচুৰ লো জ্বালাই দি ৰ তো তোমাৰ কৈ আছিলা খোজ খবৰ আছিলা আমরা শুনো বাচ্চা বাচ্চা নিবা রং হৈছে না বহুত দেখি মেলা গেছি লাগছো তোমরা ফেসবুকে ভাই অন শিঙ্গার আর চেভেন খাবার লাগতো না আমরা না খাইয়ে আইন এর পাশে আছি জান ভাই ও দুঃসময়ে আনা আমার আর থাক না জিয়া জ্বলা দুখবার বাবাইছে আরে গেছ পর তো চ মিশবার লাগ মিছা না রং হই গেছে গা মিছিল ধর ভাই খুশি হইবো বাই মিছিল ধর তাছি তাম তোমার বয় নাই তুমি আঙ্গর দুলা বাই রাজ ছাড়ি নাই গুট কইরা ডুকতে চাই তাম তোমার বয় নাই তুমি ইয়াং ঘরের দুলা ভাই রাজ ছাড়ি নাই গুট কইরা ডুকতে চাই ও অহ হনা বেড়ি তুলা বাই গেছে গ্যা আঙ্গুর দুলা বাই আঙ্গুর দুলা বাই ও ভাই নিয়া যাই নিয়া যাই নিয়া যাই